সমুদ্রের পানি আগুনে পরিণত হবে, পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে, আসমান ফেটে চৌচির হয়ে যাবে, তারকারাজি খসে পড়বে, পৃথিবী নামক এই গ্রহটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং কেউ অবশিষ্ট থাকবে না, সবাই মারা যাবে।
আজ আমরা যে রমজান পাচ্ছি, রোজা রাখছি, মসজিদে গিয়ে তারাবি পড়ছি এবং কোরআন তেলাওয়াত করছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একদিন এমন সময় আসবে যখন শেষবারের মতো রমজান মাস আসবে? তারপর আর কোনো রমজান আসবে না, কোনো রোজা হবে না, কোনো তারাবি হবে না, কোনো কোরআন তেলাওয়াত হবে না। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে কিয়ামতের আগে পৃথিবীর শেষ রমজান কেমন হবে, কি ঘটবে সেই সময়, মানুষের অবস্থা কেমন হবে, আর আমাদের কি করা উচিত। গল্পের শুরুটা ধ্বংস দিয়ে নয়, শান্তি দিয়ে। দাজ্জালের ফিতনা শেষ হয়েছে। হজরত ঈসা আলাইহিসসালামের যুগও একসময় শেষ হবে। পৃথিবী জুড়ে তখন ইসলামের জয় জয়কার। মানুষ আল্লাহকে ভয় করবে এবং তার ইবাদতে মশগুল থাকবে। এমনকি একটা ডালিম খেয়ে একদল মানুষ তৃপ্ত হবে এবং বাঘ আর হরিণ একসাথে পানি খাবে। পৃথিবী তখন বরকতে পরিপূর্ণ থাকবে। কিন্তু আমরা জানি দুনিয়া চিরস্থায়ী নয়। হজরত ঈসা আলাইহিসসালাম ইন্তেকাল করবেন। এরপর ধীরে ধীরে মানুষ আবার দুনিয়ামুখী হতে শুরু করবে। আল্লাহ তাআলার বিধান ভুলে পাপাচারে লিপ্ত হওয়া শুরু করবে। ঠিক তখনই আল্লাহ তাআলা তার চূড়ান্ত পরিকল্পনার প্রথম ধাপ শুরু করবেন।
হাদিস শরীফে এসেছে, তখন ইয়েমেন বা শামের দিক থেকে একটি বিশেষ বাতাস প্রবাহিত হবে। এই বাতাস কোনো ঝড় নয়, কোনো তুফান নয়। এটি রেশমের মতো নরম, কস্তুরীর মতো সুগন্ধিময়। এই বাতাস যার শরীরে স্পর্শ করবে, যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান আছে, সে মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এই পৃথিবী থেকে সরিয়ে নিলেন। কিন্তু কেন সরিয়ে নিলেন জানেন? কারণ সামনে যে ভয়াবহ আযাব আসছে, যে বিভীষিকা আসছে, তা যেন তার প্রিয় মুমিন বান্দাদের দেখতে না হয়। এটা ছিল মুমিনদের প্রতি আল্লাহর শেষ দয়া। এখন পৃথিবীতে কারা বেঁচে রইল? বেঁচে রইল শুধু তারা যাদের অন্তরে আল্লাহর বিন্দুমাত্র ভয় নেই। নিকৃষ্টতম মানুষগুলো, পশুর মতো মানুষগুলো। পৃথিবীতে এখন তাদের রাজত্ব। পৃথিবীতে এখন আর কোনো মুমিন নেই। কিন্তু তবুও মানুষের ঘরে ঘরে কোরআন শরীফ আছে, মসজিদে বিশাল সব কারুকাজ করা কোরআন রাখা আছে, লাইব্রেরিতে লক্ষ লক্ষ কপি তাফসির গ্রন্থ আছে। হঠাৎ এক গভীর রাতে এক অলৌকিক ঘটনা ঘটবে। তা হল পৃথিবী থেকে কোরআন শরীফ উঠিয়ে নেওয়া হবে।
আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু আনহু বলেন, কোরআন শরীফ উঠিয়ে নেওয়ার পর মানুষের মুখে শুধু থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তারা বলতে থাকবে। কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ তাদের কোনো উপকারে আসবে না, কারণ তারা এর অর্থ বুঝবে না, এর দাবি পূরণ করবে না। যখন কুরআন উঠিয়ে নেওয়া হবে তখন রোজার বিধানও চলে যাবে, কারণ রোজার বিধান কোরআনে আছে। যখন কোরআন থাকবে না তখন রোজার বিধানও থাকবে না।
হুজাইফা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম এমনভাবে মুছে যাবে যেমন কাপড়ের নকশা মুছে যায়। সেই সময়ে মানুষের ঈমান দুর্বল থাকবে, অনেকেই রোজা রাখবে না, যারা রাখবে তারাও সঠিকভাবে রাখবে না। এমনকি কুরআন উঠে যাবার পরে রমজান মাস আসবে ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু কেউ রোজা রাখবে না, কারণ তারা জানবেই না রোজা কি। এমনকি মানুষের উপর এমন সময় আসবে যখন কেউ কবরের পাশ দিয়ে যাবে এবং বলবে, হায়, আমি যদি এর জায়গায় হতাম তাহলেই ভালো হতো। কারণ সেই সময়ের ফিতনা এত বেশি হবে যে মানুষ মরে যাওয়াকে জীবিত থাকার চেয়ে ভালো মনে করবে। আল্লাহর নাম নেওয়ার মতো কোনো কিতাব, কোনো মানুষ আর এই ধরাধামে রইল না। পৃথিবী এখন সম্পূর্ণ অন্ধকার, জাহিলিয়েতের চূড়ান্ত পর্যায়। ধীরে ধীরে সেই সময়ের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। ভাবুন তো, ইসলামী ক্যালেন্ডার বা চান্দ্র মাস অনুযায়ী আকাশে চাঁদ উঠল। এটি রমজানের চাঁদ। 1400 বছর ধরে এই চাঁদ দেখলে মুমিনদের হৃদয়ে খুশির জোয়ার বয়ে যেত। কিন্তু আজ পৃথিবীর কেউ আকাশের দিকে তাকালো না, কেউ বলল না মোবারক হো মাহে রমজান, কারণ মানুষ ভুলেই গেছে রমজান কি জিনিস। সেই রমজানের দিনগুলো কেমন হবে? সাহারিবিহীন ভোর, পূব আকাশে সূর্য উঠল, কিন্তু কেউ শেষ রাতে উঠল না, সাহারি খেল না, সবাই গভীর ঘুমে মগ্ন অথবা পাপাচারে লিপ্ত। আজানবিহীন জোহর আসর, দুপুর গড়িয়ে বিকেল হল, মিনারের মাইকগুলো অকেজো হয়ে পড়ে আছে, কোনো হাইয়ালা সালা ধ্বনি নেই। ইফতারবিহীন সন্ধ্যা, সারাদিন মানুষ খেল, পান করল, অশ্লীলতায় মত্ত থাকল, সূর্যাস্ত গেল, কিন্তু কেউ ইফতার নিয়ে বসল না। খেজুর আর পানির তৃষ্ণা কারোর নেই। তারাবিবিহীন রাত, মসজিদগুলো ভুতুড়ে বাড়ির মতো দাঁড়িয়ে আছে, সেখানে আলো জ্বলছে না, কাতার দিয়ে কেউ দাঁড়াচ্ছে না, কোরআনের তিলাওয়াত নেই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানে একটি বিকট আওয়াজ শুনতে পাবে। এ আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে, কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে। হাদিসে এসেছে, সেই সময়ের কিছু বৃদ্ধ লোক বেঁচে থাকবে। তারা বলবে, আমরা আমাদের বাপদাদাদের বলতে শুনেছি লা ইলাহা ইল্লাল্লাহ, তাই আমরা শুধু অভ্যাসবশত এই শব্দটা বলি, কিন্তু আমরা জানি না নামাজ কি, রোজা কি, জাকাত কি। এটাই পৃথিবীর শেষ রমজান, এক উপবাসহীন, ইবাদতহীন, রহমতহীন রমজান। আল্লাহ তাআলা তার রহমতের চাদর পৃথিবী থেকে গুটিয়ে নিয়েছেন। পৃথিবী এখন প্রস্তুত হচ্ছে মহাপ্রলয়ের জন্য।
রমজান চলে গেল, কিন্তু পাপ থামল না। মানুষ তখন পশুর মতো হয়ে গেছে। হাদিসে এসেছে, তারা রাস্তার মাঝখানে গাধার মতো প্রকাশ্যে ব্যভিচার করবে। লজ্জা শরম বলতে কিছু থাকবে না। ঠিক ওই মুহূর্তে ঘটবে এক হৃদয় বিদারক ঘটনা। বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা, যাকে এতদিন আল্লাহ রক্ষা করেছেন, আব্রাহার হাতি বাহিনীকে ধ্বংস করেছেন, কিন্তু এবার আল্লাহ আর বাধা দেবেন না, কারণ তার নাম নেওয়ার মতো কেউ নেই। হাবশা থেকে এক ব্যক্তি আসবে। হাদিসে তার বর্ণনা দেওয়া হয়েছে, দুটো চিকন পাওয়ালা এক হাবশি। সে তার দলবল নিয়ে মক্কায় ঢুকবে। তারা কুদাল আর শাবল দিয়ে কাবার দেওয়াল ভাঙতে শুরু করবে। তারা কাবার গিলাপ ছিঁড়ে ফেলবে, পাথরগুলো একে একে খুলে ফেলবে, কাবার ধন সম্পদ লুট করবে। কিন্তু তাদের বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। আকাশ থেকে কোনো আবাবিল পাখি আসবে না, কারণ কাবার মালিক আল্লাহ নিজেই সিদ্ধান্ত নিয়েছেন, এই পৃথিবী তিনি আর রাখবেন না। পাপ যখন কানায় কানায় পূর্ণ, তখন প্রকৃতি তার নিয়ম ভাঙতে শুরু করল। একদিন সূর্য ডুবল। নিয়ম অনুযায়ী পরদিন সকালে সূর্য ওঠার কথা। মানুষ ঘুম থেকে উঠল, অফিসের জন্য, কাজের জন্য তৈরি হলো, কিন্তু জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল এখনও ঘুটঘুটে অন্ধকার। ঘড়ির কাঁটা সকাল 8টা, 9টা, 10টা পার হয়ে গেল, কিন্তু ভোরের আলো ফুটছে না। মানুষ ভাবল হয়তো সূর্যগ্রহণ, কিন্তু না। ঘণ্টা গড়িয়ে দুপুর হলো, বিকাল হলো, অন্ধকার কাটে না। কিছু বর্ণনায় এসেছে একটানা 3 থেকে 4 দিন, মতান্তরে 3 রাত পৃথিবী অন্ধকারে ডুবে থাকবে। চারদিকে পশু পাখির আর্তনাদ, বাচ্চারা ভয়ে চিৎকার করছে, বড়রা পাগলের মতো ছুটোছুটি করছে। সূর্য কোথায়? সূর্য কি মরে গেছে? আর কি দিন হবে না? পুরো পৃথিবী এক ভয়ঙ্কর আতঙ্কে জমে যাবে।
দীর্ঘ সেই রাতের পর হঠাৎ দিগন্ত আলোকিত হয়ে উঠবে। মানুষ খুশিতে চিৎকার করে বলতে থাকবে, সূর্য উঠেছে, সূর্য উঠেছে। সবাই দৌড়ে ছাদে এবং রাস্তায় বেরিয়ে আসবে, কিন্তু তাদের মুখের হাসি মুহূর্তেই ভয়ের চিৎকারে রূপ নিবে, কারণ সূর্য পূর্ব দিক থেকে ওঠে নাই, সূর্য উঠেছে পশ্চিম আকাশ থেকে।
পশ্চিম আকাশে সূর্য দেখে মানুষ বুঝতে পারবে সব শেষ। এটি সেই মহাপ্রলয়ের দিন। কোটি কোটি মানুষ মাটিতে লুটিয়ে পড়বে। তারা কাঁদতে থাকবে আর বলবে, হে আল্লাহ, আমাদের মাফ করে দাও, আমরা ভুল করেছি, আমরা ঈমান আনলাম। কিন্তু আফসোস, আসমান থেকে ততক্ষণে ফয়সালা হয়ে গেছে। পশ্চিম আকাশে সূর্য ওঠার সাথে সাথে তওবার দরজা লোহার কপাটের মতো চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর কোনো কান্না, কোনো সিজদা, কোনো অনুশোচনা কবুল হবে না। পরীক্ষা শেষ, এখন শুধু রেজাল্টের পালা। সূর্য মধ্য আকাশে এসে আবার পশ্চিমে ডুবে যাবে। এরপর মক্কার সাফা পাহাড় বিকট শব্দে ফেটে যাবে। ধুলোর ঝড়ের ভেতর থেকে বেরিয়ে আসবে এক অদ্ভুত প্রাণী, দাব্বাতুল আর্দ। এই প্রাণীটি মানুষের ভাষায় কথা বলবে। বিদ্যুতের গতিতে পুরো পৃথিবী ভ্রমণ করবে। কাফেরদের নাকে এসে দাগ দিয়ে দেবে, যাতে তাদের চেহারা কুৎসিত কালো হয়ে যায়। পৃথিবীর সব মানুষ চিহ্নিত হয়ে যাবে। এরপর আসবে শেষ আঘাত। ইয়েমেনের আদন নামক স্থানের আগ্নেয়গিরি বিস্ফোরিত হবে। মাটির নিচ থেকে দাউ দাউ করে বেরিয়ে আসবে এক ভয়াবহ আগুন। এই আগুন বাড়িঘর পোড়ানোর জন্য নয়, এই আগুন মানুষকে তাড়ানোর জন্য। মানুষ ভয়ে উত্তর দিকে বা শামের দিকে দৌড়াতে শুরু করবে। পিছনে বিশাল আগুনের কুণ্ডলী। মানুষ দৌড়ায়, আগুনও দৌড়ায়। এভাবে এই আগুন সারা পৃথিবীর মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে শাম দেশে, বর্তমান সিরিয়া ফিলিস্তিন অঞ্চল। এটাই সেই হাসরের ময়দান যেখানে মানুষের বিচার হবে। সারা পৃথিবীর মানুষ এখন এক জায়গায় জড়ো হয়েছে। ভীতি, আতঙ্ক আর হাহাকার চারদিকে। ঠিক তখনই আল্লাহর আদেশে ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফু দিবেন। সেই আওয়াজ প্রথমে ছিল হালকা, মানুষ কান পেতে শুনবে। ধীরে ধীরে আওয়াজ বাড়তে থাকবে। অতঃপর এমন বিকট শব্দ হবে যে মানুষের কানের পর্দা ফেটে যাবে, কলিজা ফেটে মানুষ মরতে শুরু করবে। পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে, সমুদ্রের পানি আগুনে পরিণত হবে, আসমান ফেটে চৌচির হয়ে যাবে, তারকারাজি খসে পড়বে, পৃথিবী নামক এই গ্রহটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সবাই মারা যাবে, আর কেউ অবশিষ্ট থাকবে না।
প্রিয় দর্শক, গল্পটি শুনতে হয়তো আমাদের ভয় লাগছে, শরীর শিউরে উঠছে, কিন্তু মনে রাখবেন, এই ঘটনাগুলো ঘটবেই। কিন্তু প্রশ্ন হলো, আমরা কেন এই আলোচনা শুনলাম? শুধু ভয় পাওয়ার জন্য? না, আমরা শুনলাম সতর্ক হওয়ার জন্য। আজ এখনও আমাদের সামনে কোরআন আছে, অক্ষরগুলো এখনও মুছে যায়নি। এখনও রমজান মাস এলে আমরা রোজা রাখতে পারি, এখনও সেজদা করার সুযোগ আছে। কিন্তু আপনি কি গ্যারান্টি দিতে পারেন আগামী রমজান আপনি পাবেন?
হয়তো আপনার জীবনের শেষ রমজান খুব কাছেই, হয়তো এই রমজানই আপনার শেষ সুযোগ। আসুন, সেই দিন আসার আগেই আমরা পরিবর্তন হই। প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা হলেও কোরআন পড়ুন, অর্থ বুঝুন। কিয়ামত দিবসে এই কোরআনই আপনার জন্য সুপারিশ করবে। নামাজকে বোঝা মনে করবেন না, এটি আল্লাহর সাথে আপনার যোগাযোগের মাধ্যম। কিয়ামত খুব কাছে, এখনও সময় আছে। আসুন আমরা তওবা করি এবং আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের সাথে মৃত্যুদান করুন এবং শেষ জামানার ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।